আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। মোহাম্মদ নাজমুল হোসেন। আমরা একাধারে ভিডিও দিতে থাকব এমসিকিউ এর সমাধান। প্রথমে আমরা দেব রসায়ন ঢাকা বোর্ড তেইশ, কিন্তু আমরা পর্যায়ক্রমে একটা সিরিজ করতে চাচ্ছি যে আমরা অলরেডি কিন্তু দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা অতি সন্নিকটে, সামনে রমজান মাস, এরপর ঈদ, ঈদের পরেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। বাজারে কিন্তু এই জন্য অনেক সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার বের হয়েছে। যারা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট কেনেনি তাদের জন্য খুবই উপকারী ভিডিও হতে চলেছে। আমরা রসায়ন তেইশ এবং চব্বিশ সালের প্রশ্নের সমাধান এবং ব্যাখ্যা দিয়ে দেব। এরপরে পদার্থ এবং গণিত তেইশ চব্বিশ প্রশ্নের সমাধান এবং ব্যাখ্যা দেবো। আমরা কিন্তু অলরেডি জানি যে যে বছরে পরীক্ষা হবে তার বিগত বছরের পরীক্ষাগুলো প্রশ্ন যদি সমাধান করে থাকি হুবহুব না আসলে কিন্তু অনুরূপ কমন কমন পাওয়া যাবে। তো সেই চিন্তাধারা থেকে আমাদের যে তেইশ সাল এবং চব্বিশ সাল এবং পাশাপাশি আরও অন্যান্য বোর্ডগুলো সমাধান এবং এর ব্যাখ্যা সহ উত্তর দেওয়ার চেষ্টা করব। অন্যান্য ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে, কিন্তু আমি একটু এখানে ব্যাখ্যা বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা ঢাকা বোর্ড তেইশ রসায়ন, এসএসসি ঢাকা বোর্ড তেইশ রসায়ন এটা নিয়ে সমাধান করব, একটু দেখাবো। দেখো এক নম্বর প্রশ্নে রয়েছে যে আয়রন আয়রন আয়নের এম শেলে কতটি ইলেকট্রন রয়েছে? আসলে কিন্তু আয়রনের ছাব্বিশটি মৌল রয়েছে, কিন্তু এখানে দেখো সঠিক উত্তর হবে তেরোটি। যদি ছাব্বিশটি মৌল থাকতো তাহলে কিন্তু উত্তর চোদ্দোটি হতো। কারণ এইখানে দেখো আমরা যে বিষয়টা একটু বোঝানোর চেষ্টা করব, আয়রন থ্রি প্লাস মূলত থ্রি প্লাস বলতে আমরা বুঝি যে ইলেকট্রন তিনটি ত্যাগ করেছে, অর্থাৎ প্লাস থাকলে কমে যায়, মাইনাস থাকলে বেড়ে যায়, এই কথাটি মনে রাখবো আমরা। তাহলে ছাব্বিশ হলে তাহলে ইলেকট্রন হয়েছে তেইশটি, তাহলে কিন্তু আমরা K shell, L shell, M shell এবং এন শেলে ইলেকট্রন যদি বিন্যাস করি দুটি, আটটি এবং সর্বশেষে ইলেকট্রন থাকে তেরোটি। এই জন্য সঠিক উত্তর কিন্তু রয়েছে ঘ নাম্বার। দুই নম্বরের সঠিক উত্তর দেখো জেড লাস্ট কক্ষপথে কিন্তু দেখানো হয়েছে এন এস টু, এন এবং এস, অর্থাৎ আমরা বুঝবো। এবং আরও দেওয়া আছে দেখো N minus one D cube হলে পর্যায় সারণীতে জেডের অবস্থান কোন গ্রুপে, জেড প্রতীকী অর্থ বহন করে। এইখানে আমরা লাস্ট কক্ষপথে যে ইলেকট্রনগুলো দেখাবো, দেখো যে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করতে থাকি তাহলে কিন্তু এটা হবে one S square, two S square, two P six, এরপরে রয়েছে তোমার three S two, three P three P six, three D এবং ফোর এস। এইখানে কিন্তু বিষয়টা এরকম যে অবশ্যই ইলেকট্রন এখানে দুটি দিয়ে আসতে হবে, তাহলে বোঝা যাচ্ছে এখানে তিনটি রয়েছে, ডি কিউবে তিনটি রয়েছে। এবং আমরা কিন্তু এটার অর্থ বুঝি যে লাস্টের ডি এবং এস অরবিটাল যোগ করেই কিন্তু মূলত উত্তর যে এদের গ্রুপ নির্ণয় নির্ণয় করা হয়, মানে এই দুটি সংখ্যা গ্রুপ যোগ করলে আমরা কিন্তু গ্রুপ পাই। তাহলে এখানে সঠিক উত্তর কিন্তু রয়েছে খ নাম্বার।
তিন নম্বরে দেখো প্রোপিন যৌগ, এর স্থূল সংকেত কিন্তু এর স্থূল সংকেত সিএইচ টু। এরপরে দেখো C H three H eight অপেক্ষা কম সক্রিয়, ব্রোমিনের সাথে বিক্রিয়া করে, এটা দেখো সঠিক উত্তর আসলে এখানে দিতে পারিনি, এখানে সঠিক উত্তর হবে এক এবং তিন নাম্বার। এটার যদি ব্যাখ্যা আমরা করি তাহলে দেখো মূলত কিন্তু আমরা যদি প্রোপিন লিখি তাহলে সিএইচ থ্রি সিএইচ এবং ডাবল বন্ড সিএইচ টু, অর্থাৎ প্রত্যেক জায়গায় থেকে যখন হাত বেড়ে যাবে একটা করে হাইড্রোজেন কমে যাবে, এইটা মূলত। কিন্তু ওরা বলা বলেছে যে সিএইচ থ্রি এখানে যদি আমরা এর সাথে ব্রোমিন যোগ করি, যেমন দেখো বন্ধন একটা উঠাইয়া দিয়ে আমরা কি করব, প্রত্যেকের সাথে একটা করে ব্রোমিন যুক্ত করব, আমরা নিচে যুক্ত করে দেখালাম, তাহলে কিন্তু এটার নাম হচ্ছে ওয়ান টু, এই দিক থেকে হিসাব যদি করি তাহলে ওয়ান টু ওয়ান টু দুই থাকলে ড্রাই পড়ি, ওয়ান টু ডাইব্রোমো মিথেন, তাহলে এটার সঠিক উত্তর কিন্তু অবশ্যই এক এবং তিন হয়। দাঁতের ব্রাশ তৈরিতে ব্যবহৃত পলিমারের নাম হচ্ছে নাইলন, সঠিক উত্তর হবে। এর পরবর্তী উত্তরটা দেখো, কোনটি ত্রিবন্ধন বিদ্যমান? নাইট্রোজেন, কারণ আমরা জানি নাইট্রোজেনের শেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন থাকে, অষ্টক পূরণ করার জন্য তিনটি মাত্র ইলেকট্রন প্রয়োজন হয়, এখানে এটাই ত্রিবন্ধন ত্রিবন্ধন থাকে। ছয় নম্বর দেখো, টাংস্টেন মৌলের ল্যাটিন নাম কোনটি হবে? এটা ওলফ্রাম, সঠিক উত্তর। কপার ও টিন গলিয়ে কোন সংকর ধাতু তৈরি করা হয়? ব্রোঞ্জ। এখানে খেয়াল করো কপার কিন্তু মূলত রয়েছে হলো নাইনটি পার্সেন্ট, যে কপার কিন্তু নাইনটি পার্সেন্ট এবং এখানে টিন হচ্ছে এসএন আমরা ব্যবহার করি, টিন হচ্ছে টেন টেন পার্সেন্ট, দুটো মিলে হান্ড্রেড পার্সেন্ট এর সঠিক উত্তর রয়েছে। এরপরে দেখো আট নম্বর, যে বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কত? বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক মূলত একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস, এখানে সঠিক উত্তরটি নাই, একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস, এটা আমাদের বইয়ে আলোচ্য বইয়ে আলোচনা করা আছে। দেখো নয় নম্বর, তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার করে জমিতে কোন মৌলগুলো পরিমা পরিমাণ জানা যায়? নাইট্রোজেন ও ও পটাশিয়াম। দশ নম্বরে রয়েছে মিথেন এর আন্তঃআণবিক আকর্ষণ বল দুর্বল, ব্যাপনের হার অ্যামোনিয়ার চেয়ে বেশি, ব্যাপনের হার অক্সিজেনের চেয়ে কম। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে ম্যাথ আকারেও কিন্তু এগুলো সমাধান করা যায়। তো আমরা একটু এখানে শুধুমাত্র সঠিক উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো যে এর আন্তঃআণবিক আকর্ষণ বল ব্যাপনের হার অ্যামোনিয়ার চেয়ে বেশি, ব্যাপনের সময় নাইট্রো অক্সিজেনের চেয়ে কম, অক্সিজেনের চেয়ে কম। এই এখানে কিন্তু ব্যাপনের হার কোনটির বেশি এবং কমে নিয়ে একটা আমরা একটা ভিডিও করব অঙ্ক করে কিভাবে ব্যাপনের হার বাড়ানো এবং কমানো যায় অঙ্কের মাধ্যমে করতে পারবো। তো আমাদের দশ নম্বরের সঠিক উত্তর নিচের কোনটি সঠিক উত্তর হবে? দশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে তিনটি সঠিক। এখানে এখানে দশ নম্বরের সঠিক উত্তর হবে তিনটি সঠিক উত্তর।
দশ নম্বরের সঠিক উত্তর তিনটি। ক্যালসিয়াম ফসফেট যৌগে মোট কতটি পরমাণু রয়েছে? তেরোটি রয়েছে। কোন ভাষা হতে, কোন ভাষার শব্দ হতে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি হয়েছে? মূলত আমরা কিন্তু প্রথম অধ্যায়ে আলোচনা করেছি যে আলকেমি শব্দ থেকে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি, আরবি শব্দ, অর্থাৎ এখানে নিঃসন্দেহে সঠিক উত্তর হবে খ নম্বর আরবি। কোনটি ক্যাটায়নে, কোন ক্যাটায়নটির আকার সবচেয়ে ছোট? এখানে ম্যাগনেসিয়াম টু প্লাস, এটির আকার সবচেয়ে। ফরমালিনের শতকরা কত ভাগ পানি থাকে? ফরমালিন, একটু ভালো করে খেয়াল করো বিষয়টা, যে এখানে কিন্তু আমরা জানি মিথানেল, মিথা মিথানেলের কিন্তু প্রায় চল্লিশ পার্সেন্ট হলো জলীয় বাষ্প থাকে এবং ষাট পার্সেন্ট পানি থাকে। তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের ষাট ভাগ পানি। এরপর দেখো চোদ্দ নম্বরের সঠিক উত্তর ঘ ষাট। পনেরো নম্বর, পনেরো নম্বরে কিন্তু চিত্র দেওয়া রয়েছে যে এ পাত্রে সংঘটিত বিক্রিয়ার উৎপন্ন লবণকে তরলে পরিণত করতে সঠিক তাপ বক্ররেখা কোনটি? অবশ্যই ক নম্বর সঠিক উত্তর হবে, কারণ তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস এবং দেখো এইখান থেকে এই পর্যন্ত কিন্তু যে তাপমাত্রা পাবে সেটা কিন্তু পদার্থ গলতে থাকবে, তারপরে সুপ্ত তাপ নিবে, এটা সঠিক উত্তর। নম্বরের সঠিক উত্তর এ পাত্রে গ্যাসীয় অম্লধর্মী, বি পাত্রে সংগঠিত গ্যাসীয় অম্লধর্মী। এখানে কিন্তু আমরা ষোলো নম্বর যে ডিমের খোসা রয়েছে, ডিমের খোসা প্লাস হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে কিন্তু কার্বন ডাই অক্সাইড থাকে। যেমন ধরো এটা যদি ব্যাখ্যা করা যায়, ডিমের খোসা, ডিমের খোসা প্লাস হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা বিক্রিয়া করলে কিন্তু নিঃসন্দেহে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে এবং বি পাত্রে কিন্তু কার্বন ডাই অক্সাইড ও পানির সাথে বিক্রিয়া করবে, সেখানে কিন্তু হাইড্রোকার্বনেট উৎপন্ন হবে। এবং এখানে কিন্তু রয়েছে যে রেডক্স বিক্রিয়া, জারণ বিজারণ রেডক্স বিক্রিয়া নয়, যদি জারণ বিজারণ রেডক্স বিক্রিয়া নয়, এখানে পরিবর্তন হয় না বিধায় এটি জারণ বিক্রিয়া, জারণ জারণ বিজারণ বিক্রিয়া অর্থাৎ রেডক্স বিক্রিয়া নয়, রেডক্স বিক্রিয়া নয়। তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু ষোলো নম্বরের সঠিক উত্তর নিতে পারি হলো গ নাম্বার, অর্থাৎ এক ও তিন ঠিক, এক ও তিন ঠিক। দেখো সতেরো নাম্বার, সতেরো নম্বর পর্যায় সারণীর খাড়া স্তম্ভ, পর্যায় সারণীর খাড়া স্তম্ভ হচ্ছে আঠারোটি, সঠিক উত্তর। পরবর্তী আঠারো নম্বর, হাইড্রোজেন মৌলের সর্বশেষ আইসোটোপে নিষ্ক্রিয়। আঠারো নম্বর হাইড্রোজেন মৌলের আইসোটোপটির নিউট্রন সংখ্যা, লাস্টের উত্তরটা সঠিক হবে ছয়টি। এরপরে দেখো উনিশ নাম্বার, হাইড্রোজেনের জারণ মান কত? উনিশ নম্বরের হাইড্রোজেনের জারণ মান হবে খ নম্বর সঠিক উত্তর মাইনাস এক। এর পরবর্তী বিশ নাম্বার, যোজ্যতা ইলেকট্রন ছয়, অণুর জারক পদার্থ, অণু একটি জারক পদার্থ অর্থাৎ অক্সিজেনের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন ছয়, অণুর জারক পদার্থ।
অণুতে বন্ধনজোড় ইলেকট্রন দুটি, এটির সঠিক উত্তর। বিশের সঠিক উত্তর হবে হলো তোমার লাস্টের তিনটাই সঠিক উত্তর হবে। এরপরে দেখো একুশ নম্বর, একুশ নম্বরে সিলভার নাইট্রেট সোডিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে, এগুলো কিন্তু জলীয় বাষ্প, এ কিন্তু জলীয় বাষ্প, সোডিয়াম নাইট্রেট এবং সিলভার নাইট্রেট বিক্রিয়ায় দর্শক আয়নের ক্ষেত্রে কোনটি সঠিক? দর্শক আয়নের ক্ষেত্রে কোনটি সঠিক? সোডিয়াম প্লাস আয়ন ও নাইট্রেট। বাইশ নম্বরে, বাইশ নম্বরে দেখো ম্যাগনেসিয়াম নাইট্রেট, এখানে ডেল্টা, এখানে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন, সরি কার্বন ডাই অক্সাইড না, নাইট্রাস অক্সাইড উৎপন্ন হবে, নাইট্রাস অক্সাইড এখানে ক নম্বর সঠিক উত্তর। তেইশ নম্বর, কোন যৌগে ভ্যান্ডার ওয়ালস শক্তি সবচেয়ে কম? কোন যৌগে ভ্যান্ডার ওয়ালস শক্তি সবচেয়ে কম হচ্ছে কার্বন ডাই অক্সাইডে। আর্দ্র কপার সালফেটের বর্ণ কোনটি? আর্দ্র কপার সালফেটের বর্ণ হচ্ছে নীল। এবং কোনটি চাপের প্রভাব বিদ্যমান? কোনটিতে চাপের প্রভাব বিদ্যমান? দেখো এখানে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, এখানে সবচেয়ে সঠিক উত্তর হচ্ছে তোমার গ নাম্বারের সঠিক উত্তর, কারণ কিন্তু আমরা চাপের প্রভাব বিদ্যমান। দেখো নাইট্রাস অক্সাইড এবং পানি এবং দুই অণু হাইড্রোনাইট্রেট ও নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়েছে। এইখানে একটু কথা যদি আমরা বলি, তাহলে এখানে যদি কিছু কথা বলি, যেসব উভমুখী গ্যাসীয় বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদ এদের মধ্যে পার্থক্য বিদ্যমান থাকে তাহলে চাপের প্রভাব থাকে। কিন্তু প্রথম অবস্থায় যদি আমরা ক্যালকুলেশন করি, দেখবে যে গ্যাসীয় মোল সংখ্যা হচ্ছে প্রথম অংশে চারটি, পরবর্তী অংশে কিন্তু তিনটি, তাহলে এখানে অবশ্যই চাপের প্রভাব বিদ্যমান রয়েছে, এটি সঠিক উত্তর। এই পর্যন্তই আজকে আমাদের ভিডিও। পরবর্তী বোর্ড কোশ্চেনগুলো যদি পেতে চাও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।